হয়তো আমাদের সাথে যারা হিন্দু ভাইরা বসবাস করে তারা কিভাবে হলো, এদের একটা হতে পারে বনি ইসরায়েলের যুগে এদের উৎপত্তি, আল্লাহু আলাম। কিভাবে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, তিনি চল্লিশ দিনের জন্য গেলেন, তার ভাই হারুন আলাইহিস সালামকে তিনি রেখে গেলেন। তো তিনি যখন গেলেন তারপরে তার কম সবাই মূর্তি পূজা শুরু করেছে, গোবৎসের পূজা শুরু করেছে। এরকম হতে পারে যারা এসেছে তাদের ভালো মনে করে তাদের মূর্তি তৈরি করেছে, এক দুই করতে করতে মূর্তি পূজা হয়ে গেছে, এরকম হতে পারে। আর হয়তোবা এই হিন্দু ধর্মের আবিষ্কার বনি ইসরায়েলের যুগে হতে পারে, আল্লাহু আলাম, ইতিহাস যার জন্য বলা খুব কঠিন। কিন্তু তারা যদি আসলেই বিচার বিশ্লেষণ করে, আসলেই কিন্তু সকল ধর্মই বাতিল। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম সেটা কি? ইসলাম। পৃথিবীতে দ্বিতীয় কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে ডেকে বললেন, যেই রব তোমাকে সৃষ্টি করেছে সেই রবকে ভয় করো। রব হিসেবে সবাই কিন্তু একজনকে মানে, ঈশ্বর। ঈশ্বর যিনি তিনি হলেন আল্লাহ। সবাই কিন্তু মানে একজন আছে যার ইশারায় পুরো পৃথিবী চলে, সবাই মানে। সেটা হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, সবাই মানে একজন আছে। তাদের সম্মানার্থে পূজা করতে গিয়ে হয়তো বেশি হতে পারে, আল্লাহ আলাম। মানুষ বানর থেকে এসেছে, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন, অযৌক্তিক কথা। দুইজন মানুষ থেকে এসেছে, ওবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং এই দুইজন থেকে সারা পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষকে তিনি পাঠিয়েছেন। আজকে আমরা যে এত অসংখ্য অগণিত মানুষ, সব মানুষের মূল জায়গা হলো আদম হাওয়া আলাইহিমাস সালাম, এখান থেকে সব এসেছে। আপনি ইহুদিদেরকে বলেন, আমরা যে আদম আলাইহিস সালামের যে এই সিজদার ঘটনা, তার সৃষ্টির ঘটনা একই, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের ঘটনা একই, ইব্রাহিম আলাইহিস সালামের কে আগুনে পোড়ানোর ঘটনা একই, একটু কম বেশি আছে, ঘটনা একই। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, সবার একই। তাওরাত, জাবুর, ইনজিল সব কিতাব এক কিতাব আর এক কিতাবের মূল্য সত্যায়নকারী।